আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ডেলকন এগ্রো এর Delcon nursery plant YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি নাশপাতি নিয়ে আজকে আপনাদের সাথে সামনে সামনে কথা বলবো এবং সামান্য কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দেখুন প্রিয় দর্শক, আমাদের এই চারাগুলো 3 ফিট প্লাস, এগুলো কিন্তু কলমের চারা। আমি যদি একটু গোড়াতে দেখাই, এই দেখতে পাচ্ছেন এটা গুটি কলমের চারা। প্রিয় দর্শক, এক বছরের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলোর মধ্যে ফলন পেয়ে যাবেন, কারণ গত সিজন আমরা ফলন পেয়েছি। অনেকে আবার চিন্তা করেন যে নাশপাতি কি বাংলাদেশে হয়? আসলে নাশপাতি বাংলাদেশে হয়, আমাদের ওয়েদারের সাথে খুব ম্যাচ করে। গত বছর আমরা ফলসহ নাশপাতি গাছ বিক্রি করেছি। প্রিয় দর্শক, এখনও আমাদের কাছে আরও কিছু বড় সাইজের গাছ আছে যেগুলো ড্রামে, ইনশাল্লাহ এই বছর এগুলোতে ফুল আসবে এবং আগামী বছর এগুলোতে ফলসহ এই বছরের শেষ থেকে ফলসহ বিক্রি করব। প্রিয় দর্শক, এই ধরনের ভালো মানের চারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের কাছাকাছি আছেন, বিশেষ করে কুমিল্লাতে আছেন, আপনারা অবশ্যই আমাদের Delcon nursery plant চলে আসবেন। এছাড়াও যারা দূরে আছেন, আপনাদের জন্য আমাদের যে কুরিয়ার সার্ভিস আছে, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে আমাদের এই চারাগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের Delcon nursery plant সকল প্রকার দেশি বিদেশি ফুল, ফল এবং ঔষধি গাছের চারা পাওয়া যায়। আপনারা চাইলে ম্যাক্সিমাম আইটেমে আমাদের থেকে ফল সহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়াও কৃষি বিষয়ক যে কোনো তথ্যের জন্য, যে কোনো টিপসের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।